আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে বৃষ্টির দিনে আমরা চলে গিয়েছিলাম রেস্টুরেন্টে একটু বাচ্চাদেরকে নিয়ে। বাচ্চাদের বাসায় থেকে থেকে বোর হয়ে যাচ্ছিল, এজন্য তাদের তো কোথাও ঘোরার জায়গা নেই, কি আর করার, তাই চলে আসলাম রেস্টুরেন্টে। একটু খাওয়া দাওয়া করবে, একটু মজা করবে বাচ্চারা, এই আর কি। তারপরে এই তো একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি আমরা। বাচ্চারা অনেক মজা করছে। এদিকে রাইসা মুনি যে দেখেন কাঁটা চামচ দিয়ে কীভাবে খাচ্ছে, খেতে পারছে না ছোট বাচ্চার। এই ফার্স্ট ও টেবিলটা একটু ছোট পেয়েছে। প্রতিটা রেস্টুরেন্টে গিয়ে ওকে টেবিলের ওপরে বসাতে হয় এবং সে খায়। আর আজকে এই যে ছোট একটু টেবিল পেয়েছে, ওর হাতে পাচ্ছে, ও খাচ্ছে মজা করে একা একা। অনেক এনজয় করেছে মেয়েটা আমার। আর টেবিলের চেয়ার দুইটা থাকার কারণে আমি মা মেয়ে বসেছি আর ওরা বাবা ছেলে বসেছে এবং খাচ্ছে। এই যে <laughs> মজা করে করে খাচ্ছে। আমো কি করো? এই যে চলে আসলো এক্সচেঞ্জ করার জন্য। আমার পিৎজা নিয়ে গেল আর হটডগটা দিয়ে গেল। সবগুলোই ট্রাই করতেই হবে, খাওয়াই লাগবে। কি ওটা খাবে? রাইসা মুনি বলছে আমার জন্য একটু রাখো, আমি খাবো, কিন্তু এটা খেতে পারে না পিৎজা। পরে ওর জন্য রেখেছিলাম কিন্তু সে খায়নি। রাইসা মুনি হাত ছাড়া কীভাবে মুখ দিয়ে খাচ্ছে। তারপরে একটু মিষ্টি মুখ করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।